Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্য একটা ভিডিও দিচ্ছি। আমি ডাক্তার তারকচন্দ্র সরকার, গাইঘাটা চেম্বার আমার, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা। এটা একটা সাকসেসফুল কেস। তারপরে আবার নতুন কিছু সমস্যা হয়েছে, সেটা নিয়ে এসছে। বেশ কিছুদিন ভালো ছিল, ওষুধটা খেয়ে সামান্য দু এক দাগ ওষুধ খেয়ে ভালো ছিল। এখন আবার নতুন সমস্যা নিয়ে এসছে, তার জন্য তো ওষুধ দিতে হবে, তার জন্য ওষুধ দিচ্ছি। আজ বলেন, আপনি যে আগে ওষুধ খেয়েছিলেন কেমন ছিলেন?
আগে ওষুধ খেয়ে আমার ভালোই হয়েছে, ভালো, হ্যাঁ ভালো ছিল।
ভালোই ছিলেন না? কি সমস্যা ছিল যেন?
ওই যে কাশি ছিল, তারপরে পায়ে একটু গোড়ালি ব্যথা ছিল, আবার একটা জাঙ্গেলা পড়েছিল, ওইটা সেরে গেছে।
আর দাঁতে কি ছিল?
আবার দাঁতের যন্ত্রণা ছিল, দাঁত পুজো তো হ্যাঁ ইনফেকশনের মতো, ওটা ভালো হয়ে গেছে।
একটা পুঁজ আসতো, একটা ইনফেকশন মতন হয়ে গেছিলো, ওটা ঠিক আছে। এখন বর্তমানে কি সমস্যা?
এখন এখন বর্তমানে গা চুলকাচ্ছে।
চুলকাচ্ছে না? অ্যালার্জি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অ্যালার্জি আছে, এখানে আবার নতুন করে আসছে।
এটা চুল, এগুলো চুলকাচ্ছে, এটার জন্য আপনি এসছেন।
হ্যাঁ এটা জন্য আসছে।
আচ্ছা, এটা কখন চুলকাচ্ছে বেশি?
এটা চুলকাচ্ছে মনে করো রাতের দিকেই বেশি,
রাত্রের দিকেই বেশি চুলকাচ্ছে। আর কাশি একটু আছে না?
একটু কাশি আছে, তাও রাতের দিকে।
সেটা কখন হচ্ছে? ওটাও রাতের দিকে হচ্ছে। একটু লালা কি পড়ে রাত্রে?
হ্যাঁ লালা পড়ে।
লালা একটু পড়ে। শীত বেশি না গরম বেশি আপনার?
এখন গরম বেশি লাগে,
এখন গরম বেশি লাগে, আগে একটু শীতও বেশি লাগতো।
আগে একটু শীত লাগলো, এখন গরম বেশি লাগে।
জল পিপাসা?
জল পিপাসা কম,
জল পিপাসা কম, একদম কম না মাঝামাঝি?
মাঝামাঝি কম।
মাঝামাঝি কম না মাঝামাঝি? সারাদিনে এক লিটার তো খাওয়া হয়ে গেছে, এখনও প্রায় এক,
হ্যাঁ মনে করো সারাদিনে দুই আড়াই লিটার খাওয়া পড়ে।
তাই মিডিয়াম খায়, একেবারে বেশি না একেবারে কম না, মাঝামাঝি খায়। আচ্ছা, পায়খানা একটু শক্ত ভাব আছে আর আমের ভাব আছে বললেন না?
হ্যাঁ একটু আমের ভাব আছে, পায়খানা গন্ধ তো থাকবেই পায়খানার ভিতরে।
গন্ধ আছে? আর ঘামটা কেমন হয়?
আমটা মাঝে মাঝে হয়, ঘাম হয়, খুব ঘাম হয়।
ঘাম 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 খুব না কম? ঘামে গন্ধ হয়?
হ্যাঁ ঘামে গন্ধ হয়।
ঘামে গন্ধ হয়। খাওয়া দাওয়ার মধ্যে কি খেতে ভালো লাগে?
খাওয়া দাওয়ার মধ্যে খাওয়া বেশি খাইতে পারি নাই।
বেশি খেতে পারেন না, খিদে কম, কিন্তু দুধটা ভালো লাগে আপনার?
দুধ দুধটা ভালো লাগে,
ভালো লাগে। আর ডিমটাও ভালো লাগে, মাংসটাও ভালো লাগে।
ডিম। হ্যাঁ
তবে ডিমটা ভালো লাগতো বলে আগে ক্যালকেরা কাপ দিয়েছিলাম, ঘাম বেশি ছিল, সিলি পেশেন্ট ছিল, সেইটা খেয়ে ওইগুলো চলে গেছে। কিন্তু আজকে হচ্ছে দুধ খেতে ভালোবাসে, আর মিষ্টি অতটা প্রিয় না, মিষ্টি অত প্রিয় না।
না
আর স্বপ্ন টপ্ন অত দেখেন না? দেখেন?
না না স্বপ্ন দেখি।
আর রাগটা কেমন আপনার?
রাগ আছে, তবে রাগ আগের থেকে কম।
রাগ, তবু রাগ আছে বলতে একটু কম না একটু বেশিই আছে?
না আগে আগে যা রাগ ছিল তার থেকে কম
একটু কম, কিন্তু রাগ আছে, ভালোই আছে, আছে।
রাগ আছে।
যখন রেগে যান কিছু বললে রাগ আরও বাড়ে না কমে?
বাড়ে
বাড়ে। আর কাজকর্ম যা কিছু করেন ধীরে ধীরে করেন না তাড়াতাড়ি করেন?
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, ধীরে ধীরে ও হয় না, পছন্দ হয় না নাকি?
না তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করেন।
আচ্ছা, পাস্ট হিস্ট্রিতে তেমন কিছু হয়নি না?
না।
আর ফ্যামিলি হিস্ট্রিতে আপনার মার ছিল বাতের সমস্যা ছিল, তাই তো?
হ্যাঁ।
মার বাতের সমস্যা ছিল। আর ভাইয়ের একটু মাথা খারাপ ছিল না?
হ্যাঁ।
ভাইয়ের একটু মাথা খারাপ ছিল, এই হচ্ছে সমস্যা। অ্যালার্জিটা রাত্রেবেলা বাড়ছে, এখন এই হচ্ছে সমস্যা। এখানে মাক্সল আসছে, মাক্সল দিতে হবে, মার্কুরিয়াস। তার কারণ হচ্ছে কাশিটা রাত্রে বাড়ছে, অ্যালার্জিটা রাত্রে বাড়ছে, বিছানায় গেলে বাড়ে বেশি না?
হ্যাঁ।
বিছানায় গেলে বাড়ে, রাত্রে বাড়ছে। আর এখন গরমটা বেশি, পায়খানা আমের ভাব আছে, আর লালা পড়ে রাত্রেবেলা, দুধ খেতে ভালোবাসে, মিষ্টি খেতে পছন্দ করে না, রাগ বেশি, ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, হারিনেস আছে, তাড়াহুড়ো করে। আর ফ্যামিলি হিস্ট্রিতে ইনস্যানিটি আছে বাজার, যেহেতু মার্কসালাটা অ্যান্টি সিফিলিটিক মেডিসিন, এখানে ভাইয়ের একটা মাথার ডিস্টার্ব আছে। আর এই হিসাবে আমি আপনারে দিলাম মার্কসাল আর zero potency, fifty ml scale of potency, once daily in the morning. এই হচ্ছে কেস। মন কুমার দেবনাথ, বয়স এখন, আগে পঞ্চান্ন ছিল, এখন বয়স কত হয়েছে?
এখন ষাট।
এখন ষাট হয়েছে। অনেকদিন ধরে ওষুধ খাচ্ছে, তো পেশেন্ট আমার অনেকদিন ধরে, কিন্তু ওষুধ বেশি খান, অল্প খেলেই উনি ঠিক হয়ে যান বলে আসেন না, আবার সমস্যা হয়েছে। এই যে আগে দাঁতের সমস্যা ছিল, ইনফেকশন হয়েছিল, পুঁজ বেরোতো। এখন কাশিটা আছে, রাত্রে বাড়ছে, আর খিদে কম, খিদে কম, আর গ্যাস ট্যাসগুলো অত হচ্ছে না, এবং স্যালাইভেশন হয় রাত্রে বাড়ে। আর চিলি পেশেন্ট ছিল আগে, এখন বলছে হট, গরমও বেশি হচ্ছে, তাহলে হট ও আছে। মার্কুরিয়াস যেহেতু হট চিলি দুটোই আছে, জল পিপাসা মিডিয়াম আছে, পায়খানা ডিসেন্ট্রি ভাব আছে, অফেন্সিভ আছে, আর ঘাম খুব বেশি হয়, অফেন্সিভ আছে, অফেন্সিভ আছে। আর পছন্দের মধ্যে দুধ খেতে ভালোবাসে, আর মিষ্টি অ্যাভারশন, সুইটস পছন্দ করে না, রাগ খুব বেশি, ইরিটেবিলিটি, কনসোলেশন অ্যাগ্রাভেশন, ডিস্ট্রাকটিভনেস আছে, আর হারিনেস আছে, অ্যাঙ্গার ভায়োলেন্ট আছে। আর পাস্ট হিস্ট্রিতে আর খুব একটা সমস্যা ছিল, মিজেলস হয়েছিল। আর ফ্যামিলি হিস্ট্রিতে অস্টিওআর্থ্রাইটিস মার, ইনস্যানিটি আদার্স, আগে সাইলিশিয়া, তারপরে ক্যালকেরিয়া কার্ব দিয়েছিলাম ওয়ান এম দুটো ডোজ, সেটা খেয়ে ঠিক হয়ে গেছিলো। এখন মাক্সল দিচ্ছি, Mercurius zero one fifty ml of potency, treat the patient not the ডিজিজে, once daily in the morning. Thank you, ধন্যবাদ আপনাকে আপনার এই ভিডিওর পারমিশন দেওয়ার জন্য। পারমিশন ছাড়া তো ভিডিও হয় না, হয়? আপনি পারমিশন দিয়েছেন তো তাই ভিডিও করেছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।